তোর আবার মাথা ব্যথা করতেছে, তোর আবার এক কাপ কফি বানাই দে।
কি বলতেছো মা? আমি আজকে এত কষ্ট করে সারাদিন রূপচর্চা করলাম, স্কিন কেয়ার করলাম, কালকে আমার ভার্সিটির প্রথম দিন, এই জন্য। আর তুমি এখন আমারে বলতেছো আব্বারে কফি বানায় দিতে। চুলার কাছে গেলে তাহলে তো আমার স্কিনটা আবার ডাউন হয়ে যাবে, আর আমি এখন সারা রাত বসে আবার রূপচর্চা করতে পারবো না। এর থেকে ভালো তুমি আব্বারে খুব সুন্দর করে এক কাপ কফি বানায় দাও। ভার্সিটির প্রথম দিন যদি তোমার মেয়েকে কাজের বুয়ার মতন লাগে, তোমার ভালো লাগবে বলো?
ওরে সুন্দরী, এত ঢং না কইরা যেটা বলছিস সেটা কইরা দে, যা।
সব সময় আমার সাথে এমন হয়, তাই বলে আজকেও হতে হবে? কত ভাব নিয়ে আসলাম নিজেকে পারফেক্ট হিসেবে প্রমাণ করার জন্য, এখন যে অবস্থা হয়েছে পুরো সেমিস্টার কারোর সামনে দাঁড়াতেই পারবো না।
এই মেয়ে, এই তুমি তুমি এদিকে আসো, এদিকে আসো। কি দেখো তুমি উকি মাইরা? এই যে নাও লিপস্টিক, এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গালে একটা চুমু দাও। কি হলো, কথা কানে যায় না?
আমার বাবা কিন্তু পুলিশ।
পুলিশ? মামুনি, এটা ইউনিভার্সিটি, এখানে পুলিশের ভয় দেখিয়ে কোনো লাভ নাই। যেটা বলছি ওইটা করো।
এই সর। নাম কি?
মারজান।
যাও। এই শোনো, এই ক্যাম্পাসে কেউ যদি ডিস্টার্ব করে, কেউ যদি কথা বলতে আসে, তুমি সোজা বলবা আমি রোশনের গার্লফ্রেন্ড।
জি।
কি বলবা?
আমি রোশন ভাইয়ের গার্লফ্রেন্ড।
ভাইয়া বললে হবে? বলবা রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশনের গার্লফ্রেন্ড।
গুড।
এই রায়হান ফোন দিচ্ছে, ফোন ধরস না কেন? ওরে নাকি বটতলায় আসতে বলছিস? 2 ঘন্টা যাবত বেচারা এসে দাঁড়ায় আছে, যা গিয়ে দেখা কর।
একটা মানুষ এত সুন্দর কিভাবে? যেমন সুন্দর নাক, তেমন সুন্দর চোখ।
ও, এই কারণে তুই ওর ফোন ধরতেছিস না?
Decision final.
কিসের ডিসিশন?
বিয়ে করলে আমি ওরেই করবো।
নাহিদ,
হুম,
তোমার কাছে গতকালকে কেমিস্ট্রি ক্লাসের নোটসগুলো আছে না? আমরা দুজন না ক্লাসটা মিস করেছি, নোটসগুলো কি দেওয়া যাবে? আমি তোমাকে ফটোকপি করে কালকে দিয়ে যাব, রিটার্ন করে দিয়ে যাব।
সিরিয়াসলি? তুমি আমার ডিপার্টমেন্টের মেয়ে? কই আগে তো দেখিনি। হ্যাঁ রে, এই নোটসের জন্য কত কষ্ট করে খুঁজতে হইলো আমাকে। এক কাজ করো, তুমি তোমার নাম্বারটা আমাকে দাও আর আমারটাও তোমার কাছে রাখো। নোটস লাগুক, রুটিন লাগুক, যে কোনো ইনফরমেশন লাগুক, সব তোমার কাছে অটো চলে যাবে। আর ক্যাম্পাসে আসার প্যারা না থাকলে আসার দরকারই নাই। স্যার যা যা ক্লাসে বুঝাবে তোমাকে বাসায় গিয়ে বুঝাই দিয়ে আসবে, ঠিক আছে? নাম্বারটা দাও আমাকে।
চান্স দিতে চাইতেছো? লাভ নাই, রোশন ভাই আগেই বুক দিয়ে রাখছে।
আমার ডিপার্টমেন্টের মেয়ে, ও কার সাথে বসবে, কার সাথে কথা বলবে, কার সাথে এঙ্গেজ থাকবে, সেটা আমরা ডিসাইড করব। এগুলো ডিসাইড করার রোশন কে রে?
তোর না বলছি এই ভার্সিটিতে কেউ কিছু বললে তুই বলবি তুই আমার গার্লফ্রেন্ড। ও যে তোর এতগুলো কথা শোনাইছে, তুই আমার কিছু বলস নাই কেন? ভালো লাগছে না? চেহারা সুন্দর, চেহারা ভালো লাগছে, ফর্সা পোলা প্রেম করবি? এই ওরে প্রপোজ কর, প্রপোজ কর। একটা কথা কান খুলে শুনে রাখ, ভার্সিটিতে আসবি, ক্লাস করবি, বাসায় যাবি সোজা। তোর সামনে পিছে ডানে বামে যাতে না দেখি, দেখলে তুই থাকবি কিন্তু তোর চোখ থাকবে না। ওই ফোন ধরবি না, সার্ভ কর।
হ্যালো।
হ্যালো, মারজান না বাবা? মারজান তো এখনো বাসায় আসে নাই। সারাদিন অনেকবার ফোন করছি, ফোনও ধরে নাই। আমার না খুব টেনশন হইতেছে।
আচ্ছা চিন্তা করো না, আমি দেখতেছি।
আচ্ছা তুমি খবর পেলে আমার জানাও কিন্তু।
রাখো।
দোস্ত, বেশি বেশি করে ফেলতেছি আমরা। মেয়েটার একবার দেখ, খুশিতে কাঁপতেছে, অসুস্থ হয়ে যাবে তো।
তোরে দেখতে বলছি, সার্ভ কর। দাঁড়ায় আসুস কেন? সার্ভ কর।
পাথরের শহরে গাড়ি বাড়ি।